Hey my friends and lovers, welcome back to our channel. This is your favorite the Bong Case. আর তার সাথে গুড মর্নিং। আজকে আমি সকাল সকাল তোমাদের সামনে এসেছি কিসের জন্য বলো তো? কারণ আমরা যে এই ঘুরে এলাম পেলিং বা সিকিম ট্যুর দার্জিলিং বলতে পারো, সেইখানে সবাইয়ের জন্য কী কী এনেছি। অ্যাকচুয়ালি আমরা প্ল্যান করেছিলাম যে প্রতিবারই আনি, থাক এবছরে লাগেজ বেড়ে যাবে, আনতে হবে ট্রেনে করে, অন্যবারে প্লেনে হলে ইজি হয়ে যায়, তো ট্রেনে করে আনতে হবে বলে আমরা ভেবেছিলাম কারোর জন্য কিছু আনবো না, শুধু বাচ্চাদের জন্য একটু আনবো। কিন্তু আমরা তো না কিনে থাকতে পারি না, মনে হলো এর জন্য কিনলাম, ঠিক আছে এর জন্য কিনে নিই, এই করে করে এই কেন বাদ থাকবে, করে করে এই যে এত কিছু কেনা হয়ে গেছে। আর এবার তাই জন্য আমি তোমাদের সবার সাথে শেয়ার করব কার জন্য কি আনলাম, কারণ বুঝতেই পারছো আমাদের ফ্যামিলি মেম্বার টুকটুক করে অনেকজনেরই হয়ে গেছে। তো চলো ফার্স্টে কাকে দিয়ে শুরু করি। ঠিক আছে, তাহলে আমাদের বাড়ির রসগোল্লা পুচকি মেম্বারকে দিয়ে আমি প্রতিবারের মতো এবারেও শুরু করি। ওর জন্য এনেছি হচ্ছে এই কিউট টুপিটা, এই দুদিকে দুটো পমপম দেয়া, কি কিউট লাগছে। আমি এখনো ওকে দিতে পারিনি কারণ ভিডিওটা করব বলে, তারপরে ভিডিওটা করা হয়ে যাক তারপর ওকে এটা দিয়ে আসবো, ওকে বললে হেভি লাগবে। তো ঠিক আছে, এটা হচ্ছে আমাদের পুচকুটার। তারপরে দেখাই, হ্যাঁ এইগুলো আমার ছোট পিসিমণির নাতনি, এটা হচ্ছে বাবাই দাদার মেয়ে আর এটা হচ্ছে বাপ্পা দাদার মেয়ে। তো দুজনের জন্য দুটো সেম সেম দেখতে টুপি, আর এটাতেও দুটো কিউট কিউট পমপম আছে, কি কিউট দেখতে, টেডি বিয়ার মার্কা। তো তারপর কার্ডটা দেখাই। আচ্ছা এইগুলো সব বলে দিই আগে। এগুলো হচ্ছে আমার বাবার সব অফিসের স্টাফদের জন্য সোয়েট শার্ট। এইটা একটা খুলে দেখাবো, আচ্ছা খুলছি না। এইটা একটা, এইটা একটা, এইটা আর একটা, এটা ব্লু কালার, এগুলো ব্ল্যাক ছিল, এটাও একটা। প্রতিটা দেখতে কিন্তু খুব সুন্দর। দুটো গ্রে নেওয়া হয়েছে, এই একটা গ্রে, এই একটা গ্রে, অ্যান্ড এটা এগেন ব্ল্যাক, অ্যান্ড এটা ব্লু। কাকে কোনটা দেবে আমি জানি না, মোটামুটি এই সবগুলো জানি যে বাবা অফিসের সবাইয়ের জন্য। তো আপাতত এইগুলো আগে আমি ফার্স্টে দেখিয়ে দিলাম, তারা এইটা ঠিক করে রাখি, সব পড়ে যাচ্ছে। এত জিনিস ভাঁজ খুললে আমি আর গোছাতে গোছাতে ভোর হয়ে যাবে, তো তাই জন্য আমি জাস্ট এরকম করে দেখিয়ে দিলাম। তো তারপর চলো আমার দুটো বন্ধুর জন্য কি কি এনেছি দেখাই। এই পিঙ্ক কালারটা এনেছি হচ্ছে মধুবর্ষীর জন্য, এটা একটু ওভার সাইজড, সবগুলোই আমি ওভার সাইজ নিয়েছি কারণ ওভার সাইজ এখন ফ্যাশনে চলছে। এটা হচ্ছে আমার বন্ধু মধুবর্ষীর জন্য, আর এটা হচ্ছে আমার বন্ধু কন্যাশ্রীর জন্য, এটা ওভার সাইজড। এটা দুটোই খুব পছন্দের আমার, তো দুজনের দুটো জন্য দুটো নিয়েছি। এগুলো পরে গোছাবো আমি।
আর এবার কার্ডটা দেখাই। আচ্ছা, এখানের এইগুলো দেখিয়ে দিই। এখানে দুটো জ্যাকেট নেওয়া হয়েছে ওখান থেকে, একটা হোয়াইট কালার, একটা ব্ল্যাক কালার। একটা হচ্ছে দাদার, একটা বাবার। এবার যার যেটা, আচ্ছা দুটোই বাবার, মানে যার যেটা পছন্দ সেটা সেটা পরবে, কারণ দুটোই একই সাইজ আর দাদার আর বাবার একই সাইজ লাগে।
দুটোই বাবার। যে দাদাও পড়তো।
সো যার যেটা পছন্দ যখন যেটা সে অল্টারনেট করে তারা বুঝে নেবে। আর এই যে এই দুটো হলো। এবার দেখাই আমার একটা জিনিস, এই জ্যাকেটটা। এটা আমাকে কাকু দিয়েছে, গুড্ডুরা। এই জ্যাকেটটা এই জ্যাকেটটা আমার ভীষণ পছন্দ হয়েছে, কারণ আমার কাছে অনেক রকম টাইপস অফ ছিল, এরকম কোনো জ্যাকেট ছিল না। তো আমার এই জ্যাকেটটা ভীষণ পছন্দ হয়েছে, আর কালারটা হচ্ছে পুরো ডিফারেন্ট কালার, তাই জন্য আরও আরও ভালো লেগেছে আমার এইটা। তো thank you so much for this gift. আর চলো তারপরে নেক্সটটায় যাই। নেক্সট আসি হচ্ছে এই স্টোলগুলোতে। নাহলে দাঁড়াও, এই টুপিগুলো একবার করে দেখিয়ে দিই। এটা হচ্ছে প্রতিভু দাদার টুপি, হ্যাঁ। আর প্রতিভু দাদার টুপির সাথে তারপরে দেখাই পমেরটা। পমের জন্য এনেছি হচ্ছে, এইদিকে আছে, পমের জন্য এনেছি হচ্ছে পঞ্চু। ও এই জিনিসটা পরে আর আমার ভালো লাগে, ও বেশ সুন্দর লাগে ওকে পরলে, তাই জন্য ভাবলাম ওর জন্য একটা পঞ্চু নিয়ে যাই। এই যে এই জিনিসটা। আর মনে হলো যে গ্রে কালারটা খুব স্মার্ট কালার, তাই জন্য আমি গ্রে কালারেরই পঞ্চু এনেছি। আর ভীষণ গরম, আমার এটা গায়ে ফেলতেই কিরকম গরম গরম লাগছে, ভীষণ সুন্দর দেখতে, আমার নিজেরই পছন্দ হয়ে গেছে। তো এই হচ্ছে একটা প্রতিভু দাদার আর একটা হচ্ছে পমে। এবার আসি হচ্ছে, এইটা হচ্ছে আমাদের যে বাড়িতে যে কাজ করে তার নাতনির জন্য এই টুপিটা, আর যে রান্না করে রান্নার বড় মা তার নাতির জন্য এই টুপিটা। দুজনের জন্য দুটো টুপি এনেছি। তারপরে আসি হচ্ছে এই স্টোলগুলো। এই স্টোলটা হচ্ছে আমার, এটা আমার এত পছন্দ হয়েছে, এটা আমি খুলেই দেখাবো। পুরো ব্ল্যাক কালার আর এখানে একটু কালার আছে, এটা ভীষণ পছন্দ হয়েছে আমার। এটা আমি যে কোনোভাবে নিতে পারি, এক সাইডে নিতে পারি, কখনো চাইলে গলায় এইভাবেও নিতে পারি, যেরকম ইচ্ছা আমি নিতে পারি। খুব ভালো লাগছে, এটা আমার খুব পছন্দের। এটা পরে গোছাবো। তারপরে আসি হচ্ছে দিদুরটা। এটা হচ্ছে আমার দিদুর জন্য, একদম সুন্দর। দিদু যেহেতু একটু বয়স্ক তাই জন্য এই কালারটা চুজ করা হয়েছে, সাদার ওপরে। দিদুর কাছে সাদার ওপরে প্রচুর ভ্যারাইটি অফ চাদর আছে, তো ভাবলাম ব্লুটা নেই, তাহলে ব্লুটা নেওয়া যাক, কারণ দিদুর কাছে এইরকম মানে অনেক আছে।
এটা হচ্ছে দিদুর জন্য। আচ্ছা, দিদুরটা দেখালাম, দাদুরটা পরে দেখালো, একসাথে দাদুরটাও দেখিয়ে দিই। দাদুরটাও এনেছি, না এইটা না, এইটা। দাদুরটা আমি ব্যাগে রেখেছি, কারণ দাদুরটা হচ্ছে পুরো হোয়াইট কালার, হোয়াইট কালারের একটা হাফ সোয়েটার, তাই জন্য এটা আমি ব্যাগে রেখেছিলাম, কারণ যদি কিছু লেগে যায় তো নষ্ট হয়ে যাবে। এইটা ভীষণ সুন্দর। তার সাথে দাদুর জন্য আর একটা জিনিস আছে, দেখাচ্ছি, ওয়েট। এই মাফলারটা, এই মাফলারটা শুধু দাদু কি, যে কেউ ইউজ করতে পারে, কারণ কালারটা এত সফিস্টিকেটেড আর এত স্মার্ট যে আমিও চাইলে ইউজ করতে পারবো। দেখো, রাইট, খুব সুন্দর দেখতে না? যে কেউ ইউজ করতে পারবে। কিন্তু তাও আমি এটা আমার দাদুর জন্য পছন্দ করে এনেছি এই মাফলারটা। এটা হলো দাদুর আর দিদুর। তারপর আসি হচ্ছে এই স্টোলগুলো। এইটা হচ্ছে মাইমার জন্য নেওয়া হয়েছে, এটা চাদর মেয়ে, এটা মাইমার জন্য নেওয়া হয়েছে।
কালারটা খুব মিষ্টি কালার।
হুম, রেড, মেরুন, অরেঞ্জ আর ব্ল্যাক, সামথিং অরেঞ্জ নয়, রেড, মেরুন আর ব্ল্যাকে আছে। ক্লোজ থেকে নাও। এটা হচ্ছে পুরো হচ্ছে পাতা পাতা ডিজাইন আর সাইডে কলকা করা আছে। এটা মাইমার জন্য নেওয়া হয়েছে। এরপর দেখাই মামার জন্য।
এটা।
মামার জন্য আনা হয়েছে একটা সোয়েট শার্ট, ব্ল্যাক কালারের সোয়েট শার্ট, এখানে প্রিন্ট আছে। এটা যে কোনো কিছুর সাথে মামা ক্যারি করতে পারবে, ভীষণ সুন্দর দেখতে। আর তারপরে আসে আমাদের কিউটেস্ট মিঠাই। মিঠাইয়ের জন্য ফার্স্ট যেটা আমার সব থেকে পছন্দ সেটা দেখাই, তারপরে দেখাচ্ছি। এটা হচ্ছে মিঠাইয়ের জন্য টুপি, অ্যাংরি বার্ডস টুপি। ও মাঝে মাঝে খুব রেগে যায়, মানে একদমই রাগে না। অ্যাংরি বার্ডস টুপি, পপি পপি, এটা হয় না না টিং টিং, ও এর তো কানই নেই, কি কিউট দেখতে টুপিটা, পপি পপি। এবার দেখাচ্ছি ওর জন্য যে সোয়েটারটা এনেছি। ওর জন্য এনেছি হচ্ছে এই সোয়েটারটা, পুরো একদম লাইট কালার, এর সাথে গ্রে অ্যান্ড পার্পল আছে। এখানে একটা ব্রোচ আছে, এটা আমি দেখিনি, কি কিউট লাগছে, ওয়াও।
ব্রোচটা অ্যাডজাস্টেবল, ব্রোচটা দিয়েও পরা যায়, ব্রোচটা ছাড়াও পরা যায়। খুব সুন্দর দেখতে সোয়েটারটা, ভীষণ সুন্দর, আর কোয়ালিটিও ভীষণ ভালো। আর ও যা রোগা পাতলু, এটাও মানে কি বলবো, হয়ে বেশি লেগে যাবে যাকে বলে।
আমি আবার এক সাইজ বড় নেবো ভাবছিলাম।
আমি মাকে বললাম নিও না, সেই প্রতিবারের মতো ঢিলে হবে, ঢক ঢক করবে, এর থেকে এই সরুটাই নাও, এই সরু বলছি ছোটটাই নাও, ওর হবে তবে।
ছোট।
তো চলো এবার আসি হচ্ছে ছোট পিসিমণির জন্য। ছোট পিসিমণির ওই মানে নাতনিদের তো দেখানো হয়ে গেছে, এবার ছোট পিসিমণিরটা দেখাই। এই হচ্ছে এই চাদরটা ছোট পিসিমণির জন্য নেওয়া হয়েছে। সবাই খানিকটা প্যাটার্ন একই নেওয়া হয়েছে, একই দোকানে ঢুকে মা সব নিয়ে নিয়েছে। এই যে
দারুণ।
চাদরটা,
কালারটা খুব মিষ্টি কালার।
এই এই এখন চাঁদনি চাঁদনি, এইটা ভালো ম্যাচ করবে হীরামান্ডি সং। যাই হোক, এবার আসি কার্ডটা। এবার দাদার বন্ধু না বান্ধবীদের জন্য দেখাই। প্লিজ কেউ কোয়েশ্চেন করবে না কেন অনলি বান্ধবী, কারণ বন্ধুদের জন্য দাদা কিছু নেয়নি।
না না, বন্ধুদের জন্যও নিয়েছে, কলেজের বন্ধুদের জন্য, দশটা বন্ধু কলেজের।
কি নিয়েছে বন্ধুদের জন্য অনলি কি চেন, আর বাকিদের বান্ধবীদের জন্য এইগুলো। হ্যাঁ দেখাই, এটা হচ্ছে কি দিদি, রিনিতা দিদি।
রিনিতা দি।
আর রিনিতা দিদির নাম ভুলে যাই, সবারই নাম ভুলে যাই, কারোর নাম মনে রাখতে পারি না আমি। এটা হচ্ছে রিনিতা দিদির জন্য। রিনিতা দিদি কালী পুজোয় এসেছিল, তোমরা ব্লগে দেখতে পাবে। অ্যান্ড তারপর এইটা আর একটা বন্ধুর জন্য। এটা একটা কি বলে এটাকে, ওই স্কার্ফ নয়, এটা একটা মানে
কাপ্তান টাইপের,
কাফতান টাইপ অফ, মানে মানে কি বলে বুঝতে পারছি না এটাকে, কিন্তু ওই রকম টাইপেরই আর কি পরা যায়। কি বড় গো মা।
সালের মতো বড়।
হ্যাঁ এটাই এই রকম টাইপ করে পরে ভিতরে কিছু পরে এর ওপরে এইটা পরবে।
হ্যাঁ।
ওকে, এগুলো পরে গোছাচ্ছি। হ্যাঁ, আর এটা একটা বন্ধুর জন্য, এটা গলার মাফলার। আর এইগুলো হচ্ছে আর একটা বন্ধুর জন্য এক টুপি। আমি সব একবার করে পরছি। উই উই উই। আর তার জন্য এইটা, এটা ভালো ম্যাচিং করেছে।
হুম।
ই তো চলো, বান্ধবীদের জন্য তো হয়ে গেছে। হ্যাঁ, এইটা কার জন্য নিয়েছে আমি জানি না, বলো না গার্লফ্রেন্ড, কারণ আমার মনে হয় না আমার দাদার কোনো গার্লফ্রেন্ড আছে বলে। যাই হোক, থাকলে নিশ্চয়ই জানতে পারবো। আর এইটা কিনেছে দাদা, এইটা
ভালো লেগেছে বলে কিনেছে।
কাকে দেবে জানে না।
হ্যাঁ,
এটা আমারও খুব ভালো লেগে গেছে, সিরিয়াসলি সুন্দর দেখতে। এটা হচ্ছে সেই উল বুনে বুনে আর কি গোলাপটা বানানো, সুন্দর দেখতে। তারপর আসি কার, আমাদের গুলো আসি এবার। দাঁড়া বাবা, হ্যাঁ এইটা মেজো পিসিমণির জন্য, এটা দেখানো হয়নি আমার। আর হ্যাঁ, এইরকম সেম একটা নেওয়া হয়েছিল পায়েল দিদির জন্য, আর সেম একটা আমার জন্য নেওয়া হয়েছে। এই যে এটা আর খুলছি না, এটা আমার জন্য নেওয়া হয়েছে। পায়েল দিদিটা পায়েল দিদিকে আমি কালকেই দিয়ে এলাম, তো পায়েল দিদিটা দেখাতে পারছি না। আর এইটা হচ্ছে মেজো পিসিমণির জন্য,
মেজো পিসিমণি মেজো পিসিমণি চাদর নিতে বারণ করেছিল।
তো এইটা হচ্ছে মেজো পিসিমণির। আচ্ছা, আমাদেরটা একটু পরে দেখাচ্ছি, তার আগে দেখাই হচ্ছে বড় পিসিমণির দুই নাতির জন্য। এটা হচ্ছে বড় নাতি মানে সৃঞ্জু, এটা হচ্ছে ছোট নাতি মানে হচ্ছে ওর ছোট, ওর সর মানে কি বলবো, নিকনেমটা আমি ভুলে গেছি। ওর আসল নাম হচ্ছে নিশা, আর এটা ঈশানের জন্য, এটা নিশানের জন্য। তো ঠিক আছে, দুজনের জন্য দুটো হলো। এবার আসি আমাদের মায়েরটা দেখাই আগে। এটা হচ্ছে মায়ের একটা টুপি, এটা মা ওখানে পরেওছে, তোমরা ফটোতে দেখতে পাবে আর ব্লগেও দেখতে পাবে।
গ্যাংটকে।
অ্যান্ড তারপর আসি মায়ের চাদরগুলোর জন্য। এই চাদরগুলোতে এটা হচ্ছে মা একটা নিয়েছে, আর এরকমই সেম একটা অন্য কালারও নিয়েছে মা, রানী কালার, রানীতে আর পার্পেলে। আমাকে নিজেই এরকম দোকান দোকান দোকানদার দোকানদার লাগছে না, মানে সিরিয়াসলি আমার ওটাই মনে হচ্ছে, আমি খালি দেখিয়ে যাচ্ছি। এই হচ্ছে দুটো নিয়েছে মা। অ্যান্ড তারপর আসি হচ্ছে এই স্টোলটায়, এটা মা নিয়েছে। এটা কি বলে, স্টোল বলে না চাদর বলে?
চাদরই।
চাদর। এটা, এটার আবার টু ইন ওয়ান কালার, এই দিক করেও ইউজ করতে পারবে মা, এই দিক করেও ইউজ করতে পারবে মা। এবার আসি আমার, আমি ফার্স্টে দেখিয়ে দিই এই দুটো ব্যান্ড যেগুলো আমি মাথায় পরেছিলাম, দুটোই আমি ওখানে ইউজ করেছি, তোমরা দেখতে পাবে। একদিন ইউজ করেছিলাম, এটা হচ্ছে ছাগলেকে গিয়েছিলাম যেদিন সেই দিন, আর এটা একদিন ইউজ করেছিলাম দার্জিলিংয়ের ম্যালেতে। তো চলো এই দুটো তো দেখালাম, এটা গুড্ডু কিনে দিয়েছে, এটা মা কিনে দিয়েছে। তারপর হ্যাঁ এই এইটা তো দেখানো হয়ে গেছে এটা। তারপরে আসি এই স্কার্ফটা, এটা আমার সিরিয়াসলি খুব ফেভারিট একটা স্কার্ফ। দাঁড়াও এটা আমি ভালো করে এ করে দেখাবো। এটা হচ্ছে বিউটিফুল একটা স্কার্ফ, এটা দেখো সিরিয়াসলি ভীষণ সুন্দর, খুব আরামদায়ক, গরম আর নরম, খুব সুন্দর দেখতে। ব্ল্যাক কালারই নিলাম, ব্ল্যাকটা সবার সাথে চলে যায়। এগুলো দেখানো হয়নি, আমি দেখাচ্ছি, আমি ভুলেই গেছিলাম এর ভিতরে এগুলো ঢুকিয়েছিল, সব পড়ে যাচ্ছে। তো দেখাচ্ছি, তার আগে দেখিয়ে দিই এই স্কার্ফটা। এটাও একটা আমার স্কার্ফ, যেটা আমি প্রচুর স্কার্ফ নিয়েছি বলতে পারো। এরকমই একটা নিয়েছি, এগুলো এত সফট না কি বলবো। এইটা নিয়েছে হচ্ছে মা, এই স্কার্ফটা। এই স্কার্ফটা ওখানে খুব ট্রেন্ডিং এ চলছিল বোধহয়, খুব ভালো লাগছিল, ওরা অনেকেই নিয়েছিল, তো মায়েরও ইচ্ছা হলো এটা। আর এটা সিরিয়াসলি ভালো লাগছে, যে কোনো একটা সিঙ্গেল কালারের ড্রেসের সাথে এটা খুব ভালো যাবে। আর তারপর আসি এইটা, এইটা একটা কি বলবো, এটা স্কার্ফ ঠিক না, এটা স্টোল টাইপস অফ, মানে পমপম আছে অনেকগুলো।
ওই জন্য স্টাইলিশ লাগছে।
হ্যাঁ, আর এটা হচ্ছে, এটা বাবার বন্ধুর একটা মেয়ের জন্য নেওয়া হয়েছে, ওর জন্য পাঞ্চু আপ পাঞ্চু পাঞ্চু। তারপরে আরেকটা জিনিস দেখাই, এটা হচ্ছে আমি নিয়েছি, এটা কিউট কিউট কলার মাফলার। আর এইটাও, এটা গুড্ডু কিনে দিয়েছে, এটা আমার অনেক দিনের কেনার ইচ্ছে ছিল। এটার ডিফারেন্স হচ্ছে এর এই গোলগুলো, মানে কানগুলো একটু বড়, আর এটা কানে লাগানোর পর সিরিয়াসলি কানে কম শোনা যায়। হ্যাঁ, ট্রাস্ট মি, আমি কম শুনছি। এই যে খুললাম, এবার বেশি শুনছি, এইটা খুললাম পরিষ্কার শুনছি, এবার পুরো কম শুনছি। তো এই দুটো, এটা গুড্ডু দিয়েছে আর এটা আমি কিনেছি। এইবার দেখাই আমার একটা ফেভারিট জিনিস।
এখনো আছে?
হ্যাঁ, একটা ফেভারিট জিনিস, এটা আমার অনেক দিনের ইচ্ছে ছিল আর আমি ওখানে গিয়ে কিনেছি। সেটা হচ্ছে একটা এই কালারের লন্ডন কোট, আর এর সাথে বেল্ট আছে। হচ্ছে লন্ডন কোট। তো এই হলো খুব অল্প কেনাকাটা, যার জন্য আমাদের এক্সট্রা আরো দুটো ব্যাগ ওখান থেকে কিনতে হয়েছে। থাক, ওগুলো দেখিয়ে লাভ নেই। তো বড্ড কম কেনাকাটা করে ফেলেছি। ধন্যবাদ ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। বাই। আর সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটাকে। বাকি যদি ঘুরতে যাওয়ার ব্লগ যদি না দেখে থাকো তো সব ব্লগগুলো দেখে নাও। খুব মজা করেছি, খুব ভালোভাবে থেকেছি। আর এই হচ্ছে আজকে সমস্ত কিছু সবাইয়ের জন্য গিফটস। তো বাই। একটা জিনিস বলতে ভুলে গেছি, ওয়েট, এই হাতের এই ব্রেসলেটটা আমাকে গুড্ডু দিয়েছে আর এই ব্রেসলেটটা আমাকে কাম্মা দিয়েছে। এই দুটো ব্রেসলেট ভাবলাম শেষ হয়ে যাচ্ছে, এই দুটো দেখিয়ে দিই, এগুলো গিফট। তো টাটা।